BNP তে আওয়ামী লীগ নেতাকর্মীদের যোগদান প্রসঙ্গে যা বললেন মির্জা ফখরুল। এদিকে আসন ভাগাভাগি নিয়ে এখনই আলোচনা চায় না BNP. জানাবো আগামী সরকার BNP গঠন করবে, বলছেন নিতাই রায়। এবং সর্বশেষ জানাবো নওগাঁয় বেড়েছে চালের দাম, মজুত বিরোধী অভিযানের দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। BNP তে আওয়ামী লীগ নেতাকর্মীদের যোগদান প্রসঙ্গে যা বললেন মির্জা ফখরুল। দুর্নীতি ফ্যাসিবাদকে উত্তরণের উপায় হল গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। জনগণের যে শাসন, সেই শাসনকে পুনঃপ্রতিষ্ঠা করা হবে বলেই জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, জনগণের যে পার্লামেন্ট, জনগণের যে নির্বাচিত পার্লামেন্ট, এছাড়া অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নেই। বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা BNP তে যোগদান প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা জানা নেই। তবে BNP র মহাসচিব বলেন, গণহত্যা, সন্ত্রাসী কাজে জড়িতদের BNP তে আসার কোনো সুযোগ নেই। এদিকে আসন ভাগাভাগি নিয়ে এখনই আলোচনা চায় না BNP. জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দল ও জোটগুলোর সঙ্গে এই মুহূর্তে সমঝোতা চায় না BNP. নির্বাচনের আগে এই বিষয়ে সমমনাদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলটি। তবে যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলোর সঙ্গে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ ও জাতীয় সরকার গঠন করতে চায় বলে জানিয়েছে BNP র নেতারা। সোমবার রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে BNP লিয়াজো কমিটির সঙ্গে সমমনাদের বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়েছে। BNP র পক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠকে উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদ ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের নেতারা এতে অংশ নেন। সূত্র জানায়, বৈঠকে সমমনা দলের নেতারা জাতীয় সরকার গঠনের রূপরেখার বিষয়ে BNP র দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে চান। একই সঙ্গে আসন ভাগাভাগি এবং কোন দলকে কত আসন দেওয়া হবে সেই বিষয়ে BNP র সিদ্ধান্ত জানতে চান তারা। এসব প্রশ্নের উত্তরে BNP র নেতারা বলেছেন, যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা। যারা নির্বাচিত হবেন তাদের নিয়েই জাতীয় সরকার গঠন করা হবে। কোন দল ও জোটকে কতটি আসন দেওয়া হবে তা নির্বাচনের আগে ঠিক করা হবে। তবে এসব আলোচনা চলমান থাকবে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকার থেকে নির্বাচনের সময়ের ইঙ্গিত দেওয়া হয়েছে, তবে এই নিয়ে আমাদের কারো সঙ্গে আলোচনা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী নির্বাচন। আমরা অবগত নই কী কারণে এত দীর্ঘ সময়ের কথা বলা হচ্ছে, এতে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হবে এটা দেখতে পাচ্ছি না। তিনি আরো বলেন, সংস্কারের বিষয়ে আমরা আলোচনা করেছি। নির্বাচনের সংস্কারটা সবার আগে হয়ে যাওয়া উচিত ছিল। অন্যান্য সংস্কারের কথা উঠে এসেছে, কিন্তু সংস্কার মূলত হতে হবে সংসদে। নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো করে অতি দ্রুত নির্বাচন দিতে হবে, অন্যথায় যে সমস্যা ও সংকট তৈরি হচ্ছে তা দূর হবে না।
আগামী সরকার BNP গঠন করবে বলছেন নিতাই রায়। BNP র vice chairman advocate Nitai Roy Chowdhury বলেছেন, BNP র ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন, তার হাত ধরেই সকল ক্ষেত্রে পরিবর্তন আসবে। তাই আগামীতে BNP সরকার গঠন করবে এবং সকল সমস্যার সমাধান করবে। অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী বলেন, আমরা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নয়, রূপান্তর চাই। গত ১৬ বছর বিগত সরকার দেশের সবকিছু ধ্বংস করেছে, গোটা রাষ্ট্রের চরিত্র ধ্বংস করে দিয়েছে, সকল রাষ্ট্রীয় এবং সাংবিধানিক প্রতিষ্ঠান দূষিত করেছে। সবচেয়ে বড় যেই ক্ষতি করেছে তা হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থা। তিনি বলেন, আমাদের একটি মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয় করা দরকার, তাহলে দেশের জনসংখ্যা জনসম্পদে রূপান্তর করা সম্ভব। বাংলাদেশকে সোনার বাংলা বলা হতো, কিন্তু ব্যর্থ ফ্যাসিবাদী সরকারের ব্যর্থতার কারণে আজ আমাদের এই হাল। কিন্তু ব্যর্থ ফ্যাসিবাদী সরকারের ব্যর্থতার কারণে আজ আমাদের এই হাল। অনুষ্ঠানে আনমা এহসানুল হক মিলন বলেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় কারিগরি শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, একটি শিক্ষা কমিশন দরকার। অন্তর্বর্তী সরকার শিক্ষা সংস্কার কমিশন করেছে, এটা ভালো উদ্যোগ। তিনি বলেন, একটা কারিগরি মন্ত্রণালয় করা প্রয়োজন। আমাদের দেশ থেকে অনেক মানুষ বিদেশে পাড়ি জমান, তাদের দক্ষভাবে পাঠাতে পারলে আরো বেশি বৈদেশিক মুদ্রা আনা সম্ভব। গত ১৫ বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আনতেই হবে। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশকে ভারত উপেক্ষা করতে পারবে না। ৫ই আগস্টের পর ভারত বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে ভাসিয়ে দিয়েছে। সেই দিন দূরে নয় যেদিন বাংলাদেশ বাদ দিয়ে ভারতকে ভাসিয়ে দেবে। পতিত সরকারের দোসরদের ফিরিয়ে এনে এই জমিনে শাস্তি দিতে হবে। তিনি আরো বলেন, এই সরকার কিছু ক্ষেত্রে ভালো কাজ করেছে, কিন্তু কিছু ক্ষেত্রে দুর্বলতা, ব্যর্থতা রয়েছে। তাই অতি দ্রুত নির্বাচন করে একটি রাজনৈতিক সরকার গঠন করে এই সমস্যার সমাধান করতে হবে। যতগুলো সংস্কার কমিশন করা হয়েছে তা রাষ্ট্র সংস্কারের ৩১ দফায় আছে। এখানে আগামী দিনের বাংলাদেশ গড়ার প্রতিফলন আছে। নওগাঁয় বেড়েছে চালের দাম, মজুত বিরোধী অভিযানের দাবি। ধান চালে সমৃদ্ধ উত্তরের জেলা নওগাঁয় বেড়েছে চালের দাম। গত ২ সপ্তাহের ব্যবধানে পাইকারি বাজারে প্রতি কেজি চালের দাম বেড়েছে ২ থেকে ৪ টাকা। পাইকারি বাজারে দাম বাড়ায় খুচরা বাজারেও বেড়েছে। খুচরা বাজারে প্রতি কেজি চালের প্রকারভেদে বেড়েছে ১ থেকে ৩ টাকা। খুচরা বাজারে চালের দাম বাড়ায় ভোগান্তিতে পড়েছে নিম্ন এবং নিম্ন মধ্যম আয়ের মানুষেরা। চালের বাজারে সিন্ডিকেট ভাঙতে প্রশাসনের মজুত বিরোধী অভিযান প্রয়োজন বলে মনে করছেন খুচরা চাল ব্যবসায়ী ও ভোক্তারা। ব্যবসায়ীদের অভিযোগ, প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিতিশীলতা, ডলার রেট বৃদ্ধি এবং বড় কোম্পানিগুলোর ধান মজুত করে রাখার কারণে পাইকারি বাজারে চালের দাম ২ থেকে ৪ টাকা করে বেড়েছে। চালের দাম বাড়ায় কমেছে বেচাকেনা। নওগাঁ শহরের আড়তদারপট্টিতে খোঁজ নিয়ে দেখা যায়, বর্তমানে পাইকারি পর্যায়ে মানভেদে প্রতি কেজি চালের দাম ২ থেকে ৪ টাকা বৃদ্ধি পেয়ে স্বর্ণা ৫ জাতের চাল ৫৩ থেকে ৫৪ টাকা, জিরাশাইল ৭০ থেকে ৭২ টাকা এবং কাটারি ভোগ ৬৯ থেকে ৭০ টাকা দরে বিক্রি করেছেন মিল মালিক ও আড়তদাররা। ২ সপ্তাহ আগে এই মোকামে মানভেদে প্রতি কেজি স্বর্ণা ৫ জাতের চাল ৫১ থেকে ৫২ টাকা, জিরাশাইল ৬৭ থেকে ৬৮ টাকা এবং কাটারি ভোগ ৬৬ থেকে ৬৭ টাকা করে বিক্রি হয়েছিল।
অপরদিকে পৌর চাল বাজারে খোঁজ নিয়ে দেখা যায়, বর্তমানে খুচরা পর্যায়ে মানভেদে প্রতি কেজি স্বর্ণা ৫ জাতের চাল ৫৮ থেকে ৬০ টাকা, জিরাশাইল ৭০ থেকে ৭৪ টাকা এবং কাটারি ভোগ ৭২ থেকে ৭৫ টাকা দরে বিক্রি করছেন ব্যবসায়ীরা। ২ সপ্তাহ আগে খুচরা বাজারে প্রতি কেজি স্বর্ণা ৫ জাতের চাল ৫৬ থেকে ৫৮ টাকা, জিরাশাইল ৬৮ থেকে ৭০ টাকা এবং কাটারি ভোগ ৭০ থেকে ৭২ টাকা দরে বিক্রি হয়েছিল। নওগাঁ পৌর চাল বাজারের খুচরা ব্যবসায়ী ঘোষ ট্রেডার্সের প্রোপাইটার মহাদেব ঘোষ বলেন, চালের দাম বেড়ে যাওয়ায় বাজারে বেচা কেনা একদমই নেই। ১০ থেকে ১২ দিন আগে কাটারি চালের ৫০ কেজি বস্তা কিনছি। ১০ থেকে ১২ দিন আগে কাটারি চালের ৫০ কেজির বস্তা কিনেছি ৩৪০০ থেকে ৩৫০০ টাকা করে। এখন সেই বস্তা কিনতে হচ্ছে ৩৮০০ থেকে ৩৯০০ টাকা করে। বাজারেও কোনো ক্রেতা নেই, চালও তেমন বিক্রি হচ্ছে না। মিলারদের যোগসাজশে চালের দাম বৃদ্ধি পাচ্ছে। মা লক্ষ্মী ভান্ডারের খুচরা চাল ব্যবসায়ী উত্তম সরকার বলেন, ধানের দাম বেশি হওয়ার কারণে চালের দাম বেশি। প্রায় সব ধরনের চালে কেজিতে ২ থেকে ৪ টাকা করে বেশি দামে বিক্রি করতে হচ্ছে। এখন বস্তা কিনতে হচ্ছে বেশি দামে, যার জন্য বিক্রিও বেশি দামে করতে হচ্ছে। কিছু মিলাররা সিন্ডিকেট করে চাল মজুত করে রাখছে। মিলগুলোতে অভিযান চালালে চালের দাম কিছুটা কমে আসবে। নওগাঁ শহরের আড়তদারপট্টির পাইকারি চাল ব্যবসায়ী মেসার্স সততা রাইস এজেন্সির স্বত্বাধিকারী সুকুমার ব্রহ্ম ঢাকা পোস্টকে বলেন, এবছর ধানের উৎপাদন কিছুটা কম, আবার ধানের দামও অনেক বেশি, যার কারণে চালের দাম কিছুটা বাড়তি। গত ২ সপ্তাহে সব ধরনের চালে ২ থেকে ৪ টাকা করে বৃদ্ধি পেয়েছে। বড় কোম্পানি এবং বড় মিলাররা এখন চাল ব্যবসা নিয়ন্ত্রণ করছে। তারা ধান কিনে স্টকে রাখছে এবং ইচ্ছামতো দাম বাড়ায় বিক্রি করছে। সরকারের নিয়ম আছে ৩ মাসের বেশি ধান কিনে স্টকে রাখতে পারবে না। গত কয়েক মাস থেকে স্টক বিরোধী অভিযানগুলো আর পরিচালনা হচ্ছে না, যার জন্য বাজার অস্থিতিশীল। বাজার মনিটরিং বাড়ানো গেলে চাল বাজারে স্থিতিশীলতা ফিরে আসবে। নওগাঁ জেলা চালকল মালিক গ্রুপের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন চকদার ঢাকা পোস্টকে বলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর ধানের উৎপাদন তুলনামূলক কম হয়েছে। সরকার বাজার নিয়ন্ত্রণে আনার জন্য বিদেশ থেকে চাল আমদানির অনুমতি দিলেও সেটিও কার্যকর হচ্ছে না। ডলার রেট বৃদ্ধি এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে দেশগুলো সেভাবে আমাদের উপর ভরসা করতে পারছে না, যার জন্য ব্যবসা পরিস্থিতি খুব একটা ভালো না। শতভাগ মূল্য পরিশোধ ছাড়া বিদেশ থেকে চাল আমদানি করা যাচ্ছে না, এই কারণে চালের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।